পিছনের ওয়েদারটা খুব সুন্দর এবং মোবাইলে যতটা সুন্দর দেখা যায় এর থেকে কিন্তু পিছনের মানে পিছনের যে সৌন্দর্যটা খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, আজকে আসছি মূলত হাওয়া খাইতে জায়গাটাতে। আজকে দেখি মানে দুপুর থেকেই খুব সুন্দর হাওয়া, এই জন্যই একদম বিকালের আগে আগে চলে আসলাম আর কি, 3টার দিকে। এখন বাজে 3:30। আসলাম আর কি হাওয়া খাইতে জায়গাটাতে। কিন্তু জায়গাটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ, খুব সুন্দর দেখ, মানে চোখ দিয়ে দেখলে পরে আসল সৌন্দর্যটা দেখা যায়। এমনি কিন্তু এতটা সৌন্দর্য দেখা যায় না হয়তো মোবাইলে, কিন্তু চোখের দেখার সৌন্দর্যটা খুব সুন্দর। একদম চারিদিকে একদম ধান ক্ষেত, ধান খেতে বইরা গেছে, খুব সুন্দর লাগে দৃশ্যটা এবং হাওয়াতে আরো ভালো লাগে। মনে হয় যেন এখানেই বসে থাকি আজকে সারাদিন। কিন্তু হাওয়াটা তো বেশিক্ষণ থাকবে না, যদিও থাকে হাওয়াটা, আমি তো থাকতে পারবো না, কারণ এখানে রাত্রেবেলা থাকা যাবে না। কিন্তু হাওয়াটা, এই যে একটা ফাঁকা জায়গার মধ্যে যে হাওয়া খাওয়ার যে ব্যাপারটা, আমাদের বাড়ির এখানে কিন্তু এতটা হাওয়া নাই, মানে ঘনবসতি, একটার পর একটা বাড়ি না, এই জন্য হাওয়াটা যায় না আর কি। যদিও থাকে এত হাওয়া নাই, কিন্তু এই জায়গাটা একদম খোলামেলা, একদম চারপাশে একদম খোলা জায়গা, আর এখানে একদম চারিদিক থেকেই তোমার হাওয়া। হ্যাঁ, এবং এইখানে হাওয়াটা আর কি শরীরে আর কি উপভোগ করা যায়, যেটা বাড়িতে সম্ভব না। এই জন্য আজকে আসছি মূলত হাওয়া খাইতে। খুব সুন্দর। প্রকৃতির হাওয়া শরীরকে আরো সতেজ করে তোলে। ফ্যানের হাওয়া তো শরীরকে তো আরো শেষ করে দেয়, কিন্তু প্রকৃতির হাওয়াটা শরীরের এনার্জি বাড়ায় দেয়। শরীরের যে একটা ভালো থাকার যে ব্যাপারটা, ওইটা ভালো হয়, শরীর ভালো থাকে এবং মনও ভালো থাকে। আর ফ্যানের হাওয়া খাইলে, যত ফ্যানের হাওয়া খাওয়া যায় তত শরীর আর দুর্বল, সূর্যের তাপ সহ্য করা যায় না। এখন তো আর সূর্যের তাপ সহ্যই করতে পারি না একদম। সূর্যের মানে একটু যদি সূর্যের কাছে যাই, একদম সারা শরীর একদম ঘাইমা সেরা বেড়া হয়ে যায়। আগে যেটা হইতো না। এই এখন হাওয়াটা দিল, খুব সুন্দর হাওয়া, খুব সুন্দর হাওয়া।
জায়গাটা একদম ফাঁকা জায়গা, মাঝে মাঝে দুই তিনটা গাড়ি আর কি এদিকে যাওয়া আসা করে। এমনি জায়গাটা খুব ফাঁকা জায়গা। এবং আমি যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে একটা ব্রিজের যে পিলার থাকে, পিলারের এই মানে একদম কোনার মধ্যে যে পিলার থাকে সেখানে দাঁড়ায় আছি। আর এদিক দিয়ে আর কি রাস্তা আর কি, তো রাস্তা দিয়ে আর কি গাড়ি যাওয়া আসা করতেছে। এটা আমাদের গ্রাম। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গ্রাম। আর এদিকে গাড়ি গাড়ি ঘোড়া খুব কম চলাচল করে। তবে আমি যে এখন জায়গাটাতে আছি, এই জায়গাটাতে মানে খুব সুন্দর আর কি জায়গাটা। এখানে বিকালবেলা আসলে পরে আরও সৌন্দর্য উপভোগ করা যায়, সকালে আসলেও। এবং এই জায়গাটাতে তো মানে কোলাহল থেকে একটু দূরে, এই জায়গাটা কিছুটা দূরে চৌপতি আছে। এবং আমাদের বাড়ির যে আশেপাশের জায়গাগুলা, এগুলোতে একদম কোলাহল, মানে এই তোমার কাউমাউ। আর এই জায়গাতে আসছি মূলত একদম একটা শান্ত পরিবেশ, সুন্দর হাওয়া প্রকৃতির, এইটাকে উপভোগ করার জন্য। মাঝে মাঝে এই কোলাহল থেকে শান্ত জায়গায় আসা দরকার, তাহলে কি হয়, মনটাও একটু শান্ত হয়। এই জন্যই মূলত মাঝে মাঝে শান্ত পরিবেশে থাকি আর কি কিছুটা সময়। মানে প্রতিদিন তো আর সম্ভব হয় না, হয়তো সপ্তাহে 3 থেকে 4 দিন একটু শান্ত পরিবেশে থাকার চেষ্টা করি আর কি। এতে আমার মন ভালো থাকবে এবং মেজাজও ঠান্ডা ঠান্ডা থাকে আর কি, শরীর তো ভালো থাকবেই। এই জন্যই মূলত মাঝে মাঝে আইসা পড়ি আর কি।